হাই বন্ধু, ভালো আছস?
আরে বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছো? আয় বুকে আয়।
দিনকাল ভালো যাইতেছে বন্ধু?
আসলে বন্ধু আলহামদুলিল্লাহ ভালো দিতেছে।
আরে বেটা, ফেসবুকটা ঢুকতে পারি না বেটা।
কে রে কিসে?
আরে তোর আর্জেন্টিনা ব্রাজিল খালি তর্ক বিতর্ক,
আরে কইস না বেটা, বাসাতে বাড়ি নিয়ে যাবাটা লাগে বেটা।
তো যন্ত্রণার মধ্যে বললাম না, খেলা বুঝুক আর না বুঝুক খালি তোর লয়া খালি কাউ কাউ, খালি হেরা খারাপ কইতেছে আর হে হেরা খারাপ কইতেছে।
আসলে
এটা কইলো কসে?
না, একদমই না, না একদমই না, একদমই না।
মেসি কি খারাপ প্লেয়ার? কেউ কইতে পারবো? সেরা, সর্বকালের সেরা একজন প্লেয়ার, তারে মানতে হইব। যে ভালো তারে ভালো বলতে হবে। আমরা খারাপ কথাটা খারাপ কইছি আমি?
অবশ্যই না, না ঠিক কইছ।
এখন বলছে এদিক দিয়ে হইছে তোমার নেইমার, নেইমার কি খারাপ? অবশ্যই
নেইমার হইছে বিশ্বমানের প্লেয়ার, হ্যাঁ হইছে আন্তর্জাতিক প্লেয়ার।
প্লেয়ার,
মেসি আর নেইমার কি তারা বন্ধু?
বন্ধু, একবারে বন্ধুত্ব, একবারে কত ভালো।
অন অন আমরা কি করি, মেসির মন্দ কইতেছি আর হিন ধারা কি কইতেছে, নেইমারের মন্দ কইতেছে।
নেইমার বন্ধু হইতেছে, এটা কি হইলো?
এটা কি ঠিক না?
যে ভালো তাকে ভালো বলতে হবে
অবশ্যই। আর নেইমার কি, নেইমার বিশ্বমানের খেলোয়াড় না?
অবশ্যই।
তা আমরা যে সমালোচনা করি যারা আর কি খেলা বুঝে,
আসলে যারা খেলা বুঝে না এরাই সমালোচনা করে, লাভ নাই রে বন্ধু।
এইটাই সে অবস্থাটা।
আর যাই হোক, আমরা তো আমরা যারা সচেতন যারা আছি, যারা বুঝি খেলা, আমরা কোনো সময় ব্রাজিল আর্জেন্টিনা সমালোচনা করতাম না।
হ্যাঁ
যে ভালো তাকে ভালোই বলবো।
হ্যাঁ আমরা ঠিক আছে, ঠিক আছে, চল চল তাহলে আড্ডা দেখি।
কি করছ তুই? লয় একটু আড্ডা মাড্ডা দিয়ে আই. হ্যাঁ।